দু হাজার সালের এক সকালে কাবুল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আরামদায়ক যাত্রা শুরু করেছিল একটি আফগান যাত্রীবাহী উড়োজাহাজ। বোর্ডে ছিলেন একশো সত্তর জন যাত্রী এবং কয়েকজন ক্রু সদস্য। তাদের উদ্দেশ্য ছিল কাবুল থেকে মাজারি শরীফ যাওয়া, যা ছিল একটি নিয়মিত অভ্যন্তরীণ ফ্লাইট। কিন্তু এই সাধারণ যাত্রাটি দ্রুতই একটি ভয়ঙ্কর ঘটনায় পরিণত হয়, যখন ছয়জন তালেবান সশস্ত্র ছিনতাইকারী বিমানটিকে দখল করে। উড়োজাহাজটি কাবুল ছেড়ে আকাশে উড়তে শুরু করার কিছুক্ষণের মধ্যেই ছিনতাইকারীরা তাদের অস্ত্র বের করে। যাত্রীদের মধ্যে প্রথমে কিছুটা ধোঁয়াশা ছিল, তবে দ্রুতই স্পষ্ট হয়ে যায় যে এটি একটি সুপরিকল্পিত ছিনতাই। ছিনতাইকারীরা পাইলট ও ক্রুদের জানিয়ে দেয় যে তারা তালেবানের শাসনের বিরুদ্ধে অবস্থান নিতে এই পদক্ষেপ নিয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ আকর্ষণ করাই তাদের মূল লক্ষ্য। যাত্রীদের মধ্যে আতঙ্ক ক্রমেই বাড়তে থাকে। শিশু, বৃদ্ধ এবং তরুণরা সবাই এক অজানা ভয়ের মধ্যে দিন কাটাতে শুরু করে। অনেকেই কাঁদছিলেন, কেউ চুপচাপ প্রার্থনা করছিলেন, আর কেউ কেউ ভাবছিলেন কিভাবে পরিস্থিতি থেকে বাঁচা যায়। ছিনতাইকারীরা যাত্রীদের শৃঙ্খলার মধ্যে রাখার জন্য বেশ কয়েকবার হুমকি দেয় এবং তাদের অস্ত্র প্রদর্শন করে। ছিনতাইকারীরা পাইলটকে নির্দেশ দেয় উড়োজাহাজের গতিপথ পরিবর্তন করতে এবং ইউরোপের একটি নির্দিষ্ট স্থানে নিয়ে যেতে। পাইলট বাধ্য হয়ে নির্দেশ মেনে চলে, যদিও এর আগে তিনি একাধিকবার ছিনতাইকারীদের সঙ্গে যুক্তিসঙ্গতভাবে আলোচনা করার চেষ্টা করেন। উড়োজাহাজটি আফগানিস্তানের আকাশসীমা ছেড়ে অন্য দেশের দিকে যাত্রা শুরু করে। উড়োজাহাজটি প্রথমে পার্শ্ববর্তী ইরানের আকাশে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু ইরান সরকার তাৎক্ষণিকভাবে উড়োজাহাজটিকে অবতরণ করার অনুমতি প্রত্যাখ্যান করে। এরপর এটি তুরস্কের দিকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু একই ধরনের বাধার সম্মুখীন হয়। একের পর এক দেশ ছিনতাইকারীদের উদ্দেশ্য বুঝতে পেরে অবতরণের অনুমতি দেয় না। অবশেষে উড়োজাহাজটি ইউরোপের আকাশে প্রবেশ করে এবং লন্ডনের স্ট্যানস্টেড বিমানবন্দরে অবতরণ করার অনুমতি পায়। লন্ডনের অবতরণের পরপরই ব্রিটিশ নিরাপত্তা বাহিনী পুরো পরিস্থিতি নিজেদের হাতে নেয়। বিমানবন্দরটি অবরুদ্ধ করে রাখা হয় এবং ছিনতাইকারীদের সঙ্গে আলোচনার জন্য বিশেষ দল মোতায়েন করা হয়। ব্রিটিশ কর্তৃপক্ষ ছিনতাইকারীদের শান্তিপূর্ণভাবে আত্মসমর্পণ করানোর কৌশল অবলম্বন করে। তারা ছিনতাইকারীদের দাবিগুলো শুনে এবং তাদের সঙ্গে দীর্ঘ আলোচনায় যাওয়ার পর যাত্রীদের মুক্তি দিতে রাজি করায়। প্রায় তিরিশ ঘন্টা দীর্ঘ আলোচনার পর ছিনতাইকারীরা আত্মসমর্পণ করে। ব্রিটিশ নিরাপত্তা বাহিনী সফলভাবে যাত্রীদের উদ্ধার করতে সক্ষম হয়। যাত্রীদের মধ্যে কেউ আহত হননি, যা ছিল ব্রিটিশ বাহিনীর জন্য একটি বড় সাফল্য। ছিনতাইকারীরা গ্রেফতার হয় এবং তাদের বিচারের জন্য আন্তর্জাতিক আদালতে প্রেরণ করা হয়।
এই ছিনতাইয়ের ঘটনা আন্তর্জাতিক মহলে বিশেষ আলোড়ন তোলে। তালেবানের সঙ্গে যুক্ত সন্ত্রাসী কর্মকাণ্ড এবং বিমান যাত্রার নিরাপত্তা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়। বিভিন্ন দেশ তাদের বিমানবন্দরে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করে। একই সঙ্গে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আন্তর্জাতিক সহযোগিতা বাড়ানোর তাগিদ ওঠে। সেদিনের আতঙ্ক আজও অনেকের মনে দাগ কেটে রয়েছে। উড়োজাহাজের যাত্রীরা এবং তাদের পরিবাররা সেই দিনের ভয়াবহ অভিজ্ঞতা কখনো ভুলতে পারেননি। তবে এই ঘটনা বিশ্বকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়, সন্ত্রাসবাদ কখনো ন্যায়সঙ্গত হতে পারে না এবং আন্তর্জাতিক সম্প্রদায় একসঙ্গে কাজ করলে এমন বিপর্যয় এড়ানো সম্ভব।